দীঘার জগন্নাথ মন্দির নিয়ে তোলপাড় করছে, ধর আবাস যোজনায় ঠিক মতো তালিকা হবে, আর যে গম দিতেন সেই গম দেওয়া বন্ধ হয়ে গেছে পর্যন্ত করতে পারেননি। একদিকে তৃণমূল রক্তাক্ত রুটিতেও সারা বিশ্বে আমাদের দেশে রাজ্য বিনা পয়সায় রেশন দিচ্ছে, তার সরকার, দুটো সরকারই দেশের মানুষের।
আজকে সারদা নারদা থেকে শুরু করে আজকে পাথর চুরি, বালু চুরি, মানে চুরি, কয়লা চুরি, গরু চুরি, কেষ্ট, হ্যাঁ, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মাগুর মাছের ব্যবসায়ী, তার আজকে কোটি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, তার দেহরক্ষীর 100 কোটি টাকার সম্পত্তি। আর আমাদের ব্যানার্জি পরিবার আজকে যারা আমাদের রাজ্যের ক্ষমতায় আছে, আজকে কালীঘাটের আর ওই অঞ্চলে যেখানে তাদের বাড়ি, সেখানে 35টা প্লটের মালিক। আজকে গোটা রাজ্যে তৃণমূলের যারা নেতা, তাদের খাটের নিচ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বেরোচ্ছে, কেজি কেজি সোনা বেরোচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, আজকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, আজকে অনুব্রত মণ্ডল তিহার জেলে। আর কবে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি এদের ডাক পড়বে সেই অপেক্ষায় পশ্চিমবাংলার মানুষ আছে। আর আমাদের 34 বছরে একজন মন্ত্রী, একজন এমএলএর গায়ে আজও পর্যন্ত বিজেপি আর তৃণমূল 12 বছর, 13 বছর আর 10 বছরের সরকার আমাদের গায়ে হাত দিতে পারেনি। এখানেই হচ্ছে বামপন্থীদের সাথে আজ বিজেপি তৃণমূলের তফাৎ হচ্ছে এখানে।
ইন্ডিয়া জোটের দুই প্রধান শরিক পশ্চিমবঙ্গে যে লড়াইটা তৈরি করেছে তার জন্য এক্সট্রা কোনো প্রস্তুতি নেওয়ার দরকার হবে বলে মনে হয় না।
কোনো জনগণ তাহলে ভোট ট্রান্সফারের কোনো গল্প থাকে না।
আমরা প্রচারে নেমে বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায়, গঞ্জে গঞ্জে যেটা দেখছি, মানুষের একটা প্রচণ্ড রকম সাপোর্ট।
মানুষ মনে করেছেন যাকে তাকে ভোট দিয়েছেন। মানুষ ঠিক করেন, ভুল করেন। হ্যাঁ, বিজেপিকে ভোট দেওয়া, অনেক আসন বিজেপি পেয়ে যাওয়া দেশের জন্য বিপজ্জনক।
আসলে একটা কথায় আছে না, কিছুজনকে কিছুদিন বোকা বানানো যায়, সবজনকে সব দিন বোকা বানানো যায় না।
এই বিপদ আমরা বুঝতে পারছি। যে মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন সেই মানুষও বুঝতে পারছেন,
কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের দুজনের যে অবস্থান, মানুষ পরিষ্কার বুঝতে পারছে যে আমাদেরকে বোকা বানানো হচ্ছে।
সেই মানুষও বুঝতে পারছেন। আজকে দেখবেন
আজকে আমাদের কাঁথি লোকসভার ক্ষেত্রে বলুন, এখনও পর্যন্ত একজন তৃণমূলের সাংসদ উনি প্রচার করছেন অন স্টেজ বিজেপির সাংসদের জন্য।
এই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গরিব পাড়া, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের মধ্যে থেকে অনেকে বিজেপিকে ভোট দিয়েছিলেন,
এর থেকে বড় বোকা বানানোর প্রক্রিয়া আর কি হতে পারে?
সেই মানুষ আজকে বুঝতে পারছেন বিজেপি
তাই আমরা চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজদের সাতকাহন আর গাইতে চাইছি না।
মানে কাজ না দেওয়া, বিজেপি মানে আপনাকে ভয় দেখানো।
আমরা উন্নয়নের কথাই মানুষকে বলছি, কারণ এগুলো চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজ, দাঙ্গাবাজদের এই সাতকাহন শুনে শুনে মানুষের কান পচে গেছে, তারা সবাই জেনে গেছেন।
তৃণমূল পাড়ায় চমকে ভয় দেখায়,
কিন্তু এখন দরকার হচ্ছে আমাদের মানুষের উন্নয়ন।
এই কাজ দেবো না, কন্যাশ্রী দেবো না, যুবশ্রী দেবো না, খেলাশ্রী দেবো না, লক্ষ্মীর ভান্ডার দেবো না।
সেই জন্য আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে
বিজেপি এই নাগরিকত্ব কেড়ে নেবো, অধিকার কেড়ে নেবো, ভয় দেখায়।
এবং রাহুল গান্ধী আমাদের কাছে একটা বার্তা পাঠিয়েছেন যে 5টা ন্যায় আমরা এইবারের আমাদের ইশতেহারে রেখেছি, যেটা আজকে।
আপনি ভয় পাচ্ছেন, খুব করে যাচ্ছেন ভয়।